Hello everyone, প্রতিদিনের অল্প অল্প করে ইংরেজি শেখার যাত্রায় তোমাকে স্বাগতম। আজ আমরা দেখব কিছু নাউন যারা Always Plural হয়। আমরা যদি বোর্ডের দিকে তাকাই, আমরা দেখব scissors, trousers, shorts, eyeglasses, pants, jeans etcetera. এখন আমরা দুইটা বাক্য লেখা আছে বোর্ডে, এগুলো একটু দেখব। The pants is or are in the table. আমরা কি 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 বলেছি যে কিছু নাউন আছে যারা Always Plural, তো এর মধ্যে প্যান্টস আছে। The pants are in the table, the pants are in the table. এরপরে এখন এগুলো তো Always Plural, আমি যদি এগুলোকে এখন সিঙ্গুলার ফরম্যাটে ব্যবহার করতে চাই, আমি যদি এগুলোকে সিঙ্গুলার ফরম্যাটে ব্যবহার করতে চাই তাহলে কিভাবে লিখতে হবে? বা পরীক্ষায় যদি এই বাক্যের মতো বাক্য আসে, এখানেও তো প্যান্টস আছে, তাহলে কি এখানে ইজ হবে নাকি আর হবে? মনে রাখবা, যদি আমরা এই প্যান্টস এটাকে সিঙ্গুলার ফরম্যাটে লিখতে চাই তাহলে আমাদেরকে এই এক্সপ্রেশন ব্যবহার করতে হবে, আ পেয়ার অফ প্যান্টস। তো অবশ্যই সিঙ্গুলার, যেটা বললাম, যখনই আমি প্যান্টস বা এইসব প্লুরালের আগে এ পেয়ার অফ ব্যবহার করবো তখন এটা সিঙ্গুলার হয়ে যাবে, তখন কিন্তু উত্তর হবে is. That means a pair of pants is in the drawer. তাহলে আবারও দেখো, the pants are in the table বা on the table, the pants are on the table, R a pair of pants in the drawer, is in the drawer, a pair of pants is in the drawer. তাহলে এ পেয়ার অফ যখনই থাকবে তখনই আমাদের কি ফরম্যাট ব্যবহার করতে হবে? সিঙ্গুলার ভার্ব ব্যবহার করতে হবে। দুটো প্র্যাকটিস আছে, তোমরা সবাই আনসার করে ফেলবা। The scissors মানে কাঁচি, the scissors dash ডাল, আর a pair of scissors dash dull. এক নাম্বার দিয়ে এক নাম্বারের উত্তর লিখবা, দুই নাম্বার দিয়ে দুই নাম্বারের উত্তর লিখবা। সবার উত্তর সঠিক হওয়া চাই।